নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার স্বপ্নের বাগান ইউটিউব চ্যানেল। আর আজকে আপনাদেরকে দেখাবো আমার জামরুলের যে ফলন হয়েছে সেটা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে রেড মিসাইল জামরুল। দেখুন এখনই কি পরিমাণে লাল হয়ে গেছে আর খুবই মিষ্টি। এই দেখুন বন্ধুরা, একদম ডালের ভারেই দেখুন জামরুল ভেঙে পড়ে যাচ্ছে একদম। এটা হচ্ছে গ্রিন জামরুল, দেখুন এই যে গ্রিন বলে লিখে রেখেছিলাম। আর এই ডালে দেখুন, একটা ডালে কি পরিমাণ জামরুল হয়ে আছে দেখতেই পাচ্ছেন একদম। এগুলো আরও বড় বড় হবে। এবং এই দেখুন, এই যে জামরুল হয়ে আছে। আর এই জামরুলগুলো দেখুন কেমন লাগছে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। এটা গ্রিন জামরুল, এটা খেয়ে দেখেছি, এখনই মিষ্টি চলে এসেছে। আর এই দেখুন প্রত্যেকটা ডালে ডালে গ্রিন জামরুল। আর সামান্য এইটুকানি একটা প্লাস্টিকের ক্যারেটে আপনারা দেখতে পাচ্ছেন গাছ ভর্তি জামরুল। আর পাখিরা এসে খেয়ে নেয়, তাই আমি একটু এই নেটের ব্যবস্থা করেছি। তো কিছু বাইরের দিকে রয়েছে, ওইগুলোকে খাক, আর কিছু আমরাও খাবো, কিছু পুজোতে দেওয়া হয়। এই দেখতেই পাচ্ছেন জামরুলগুলো কত সুন্দর জামরুল। দেখুন বন্ধুরা, পুরো একটা থোকা যদি এত হয়, কত সুন্দর জামরুল। এখানে দেখতেই পাচ্ছেন এটা হালকা কালার আসছে, দেখুন রেডিশ ভাব। আর এছাড়াও এখানে রয়েছে দেখুন এই জামরুল, একটি ছোট গাছে কি পরিমাণে জামরুল হয়েছে। এছাড়াও আমাদের এই বাইরের দিকটায় রয়েছে, এখানে জামরুল রয়েছে। এছাড়াও এইখানে দেখুন বাইরে বাইরে কি পরিমাণে জামরুল হয়ে আছে। এটা হচ্ছে আমার সেই রেড মিসাইল। এটাতে ফুল অনেক হয়েছিল, কিন্তু এতে ফুল ড্রপ অনেক বেশি হয়ে গেছে। তো এইখানে কিন্তু ফুল প্রচুর এসেছিল আর অনেকই সেট হয়েছে। এই দেখুন বন্ধুরা জামরুলটা কেমন লাগছে আপনারা বলবেন। একদম ডাল পুরো একদম ভেঙে পড়ার মতন ফলন, প্রত্যেকটা ডালে অনেক হয়েছে। এবং এই একটি জাত রয়েছে, এটা হচ্ছে পিঙ্ক জামরুল। এর মুখটা দেখুন পুরো পিঙ্ক কালারের, প্রত্যেকটা মুখে দেখুন পিঙ্ক কালার জামরুল। এইগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এটাও থোক থোক এরকম এক থোক জামরুল হয়েছে। এই জামরুলটাও কেমন আপনারা বলবেন বন্ধুরা। এখানে যেমন ফুল এখনও রয়েছে, কিছু বড় হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এখানেও জামরুলগুলো বড় হয়ে গেছে, প্রত্যেকটা ডাল পুরো ঝুলে গেছে। কি পরিমাণে জামরুল হয়েছে, একটু প্রথম বছর একটা ছোট গাছে কি পরিমাণে জামরুল হয়েছে দেখুন। এইখানে এইখানে এইখানে, এই যে ভেতরেও হয়েছে জামরুল, এইখানটায়, এর তলাটায়, এবং এখনও ফুল হচ্ছে। আরও কিছু দেখুন বন্ধুরা। আর এখানের বন্ধুরা এই যে গ্রিন বা পিঙ্ক, এগুলো দেশীয় জাত, এগুলো বছরে শুনেছি দু তিনবার হয়, তো এটা আমার প্রথমবারের ফলন। তো বন্ধুরা আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি শুধু বছরে অনেকবার জামরুল পেতে চান তো দেশীয় ভ্যারাইটিও লাগাতে পারেন। আর যদি টেস্টের দিক থেকে বলেন তো এই যে রেড মিসাইল, এটা লম্বা হয় বড়, আমি দুটো খেয়ে দেখেছি। এই সময় কত সুন্দর কালার আর কি বড় বড় হয়েছে, খুব ভালো খেতে, কিন্তু এটাতে বেশি পরিমাণে হয়নি। তো আমাদের দেশীয় প্রজাতিও অনেক হয়, তো আপনারা এই জামরুলগুলো লাগান। ধন্যবাদ।